বারো মাস মানে এক বছর। নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
এই মুহূর্তে
হাজার টাকা করে দিই, তারা গাধার মতো চলে আসবে দেশে। যে প্রতি মাসে আমি ভাতা দিয়ে দেবো পাঁচ হাজার টাকা করে। তো পাঁচ হাজার টাকা যদি একটা পরিবারের সংসার চলতো তাহলে সে কোনো বাইরে কাজে যেত না। তো হ্যালো গাইস, আবারও চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার প্রথমে একটা কথা বলে নিতে চাই, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দু হাজার ছাব্বিশের আগেই বাজিমাত।
বারো মাস মানে এক বছর। নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
এই মুহূর্তে।
হ্যাঁ, তুমি ঠিক শুনলে, দু হাজার ছাব্বিশের আগেই বাজিমাত। তোমরা সবাই জানো দু হাজার ছাব্বিশে আবার ইলেকশন কমিশনার অর্থাৎ ভোট হবে। তো সেই ভোটটা করার জন্য পরিযায়ী শ্রমিকদেরকে লক্ষ্য করে মমতা ব্যানার্জি পাঁচ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করলো। হ্যাঁ, তুমি ঠিক শুনলে, পাঁচ হাজার টাকা করে দেওয়ার ঘোষণা। যারা ভিন রাজ্যে বাইরে কাজ করো তাদেরকে নাকি তার সে বাড়ি এলে তাকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এটা সেরকম কিছু নয় রে ভাই, এটা সবই হচ্ছে ভোট নেওয়ার ধান্দা। ভোটের সময় হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা করে, এটা ডাইরেক্ট কিচ্ছু নয়। আমার একটাই প্রশ্ন, যে পরিযায়ী শ্রমিকদের কাছে পাঁচ হাজার টাকা দেবে, সেটাকে চিহ্নিত কীভাবে করবে বা চিহ্নিত কীভাবে করবে? কি প্রমাণ দেখাবো কি হ্যাঁ আমি পরিযায়ী শ্রমিক বা আমি বাইরে কাজ করি, সে প্রমাণটা কি সেটাও এখন অব্দি বলেনি। আগে এই সাইডে একটা ব্যানার দেখতে পাচ্ছ, এই ব্যানারটা দু হাজার ছাব্বিশের আগে বাজিমাত করলো কি না পরিযায়ী শ্রমিকদেরকে একটা টোপ দেওয়া যায়, পাঁচ হাজার টাকা করে দিই, তারা গাধার মতো চলে আসবে দেশে। যে প্রতি মাসে আমি ভাতা দিয়ে দেবো পাঁচ হাজার টাকা করে। তো পাঁচ হাজার টাকা যদি একটা পরিবারের সংসার চলতো তাহলে সে কোনো বাইরে কাজে যেত না। বাইরে কাজে যেত কি কি আমরা আসতাম কি কাজে বাইরে? পাঁচ হাজার টাকা সংসার চলে যেত। পুজো খরচা করার জন্য পঁচাশি থেকে নব্বই, নব্বই থেকে এক লাখ দশ হাজার টাকা পাচ্ছে। আর বাইরে কৃষক বা যারা বাইরে পরিযায়ী শ্রমিক আছে তাদের মাসে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকাতে কি হবে? কি এমন হাল হবে পাঁচ হাজার টাকাতে একটা পরিবারের? আর এক একটা বাড়িতে তো চারটে করে লোন চলছে, লোনের টাকা জোগাবে না সে পেটে খাবে না দেবে? খালি মুখে বার্তা ঝেড়ে দিল পঞ্চাশ পাঁচ হাজার টাকা করে আমি দান করবো বা এই প্রকল্প বের করে দিলাম পরিযায়ী শ্রমিক প্রকল্প, সবাই অ্যাপ্লিকেশন করো। তো অ্যাপ্লিকেশনটা যে কীভাবে করবে সেটা ফুল প্রসেস এখন অব্দি দেখায়নি। আর তোমরা যদি এই অ্যাপ্লিকেশনের ফুল প্রসেস ভিডিও দেখতে চাও তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট করো। আমার সাধারণ একটাই প্রশ্ন, কি যারা পরিযায়ী শ্রমিক তাদেরকে চিহ্নিত কিভাবে করবে বা চিহ্নিত কিভাবে হবে কি আমি পরিযায়ী শ্রমিক, কি ডকুমেন্টস দেখাবো আমরা? আমাদের রাজমিস্ত্রির লাইফে কোনোদিন কোনো সার্টিফিকেট হয়েছে কি সার্টিফিকেট দেখালে প্রমাণিত হয়ে যাবে কি হ্যাঁ আমি পরিযায়ী শ্রমিক বা বাইরে কাজ করি? সেরকম তো একটা নেই সার্টিফিকেট। আমরা যার মনে হয় নিজে গিয়ে হয়তো কন্ট্রাক্টর ঠিকাদারের আন্ডারে কাজ করি, না এই ছুট্টা হিসাবে গিয়ে কাজ করি, তো সেখানে আমি পারমিশন দেখাবো বা পারমিট দেখাবো কি করে কি আমি পরিযায়ী শ্রমিক, আমি বাইরে কাজ করি? সেটা তো একটা পয়েন্টের কথা, সেটা তো দেখাবে। তো সেগুলো কিছু ডিসকাস করছে না, খালি একটা ঘোষণাই বলছে কি আমরা একটা নতুন প্রকল্প বের করেছি যার নামে পরিযায়ী শ্রমিক শীর্ষ, বার্ষিক আয় দেবো পাঁচ হাজার টাকা করে। মানে একটা বছরে একটা পরিবার ষাট হাজার টাকা পাবে, আর একটা মানুষ যদি বাইরে কাজ করে তো এক দেড় লাখ টাকা ইনকাম করে নিয়ে আসবে। তো যেটা করবে ভেবেচিন্তে, এটা কিছু না, খালি ভোট পাওয়া দেওয়া, ভোট সামনে ভোট, যেভাবে হোক টোপ দিয়ে ভোটটা পেতে হবে। তো দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।